যারা টাকার জন্য ছটফট করতেছেন তাদের জন্য এই আমলখানা। আল্লাহু লাতিফুম বি ইবাদি ইয়ারজুকু মাইয়ারশাউ ওয়া হুয়া কাবীরুল আজিজ। আল্লাহু লাতিফুম বি ইবাদি ইয়ারজুকু মাইয়ারশাউ ওয়া হুয়া কাবীরুল আজিজ। এই আমলখানা বাদ আসর মাগরিব পর্যন্ত এক বৈঠকে আপনি তেত্রিশশো বার পড়বেন। আর ফজরের নামাজের বাদ তিনশো তেত্রিশ, জোহরের নামাজের বাদ তিনশো তেত্রিশ, এশার পরে তেত্রিশশো বার। এভাবে যদি আপনি চোদ্দ দিন করতে পারেন, আপনার সমস্ত জায়গার থেকে সকল বাধাবিঘ্ন কেটে যায়, টাকা আসা শুরু হবে, অজস্র টাকা মালিক হবেন আপনি। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। জীবনভর বিভিন্ন কথা শুনছেন, আজকের আপনাদের হতাশাগ্রস্ত লোকদের জন্য এই আমলখানা আমি দিলাম। লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আজকের এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।